এর আগের ভিডিওতে তোমাদের সংস্কৃত মেজর সিক্স পেপার থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আলোচনা করা হয়েছে। আজকের ভিডিওতে তার পরের থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তরগুলো তোমরা দেখে নাও। তো এই সিক্স পেপারের পেইড নোটস বা সাজেশন তোমরা যারা সংগ্রহ করবে বলে মনে করছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা বিভিন্ন সেমিস্টারের পেইড নোটস কিন্তু এই চ্যানেল থেকে পেয়ে যাবে, তাই তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো সমস্ত ভিডিওগুলো পাওয়ার জন্য। আর তোমরা যারা মনে করছো এই সিক্স পেপার এবং সেভেন পেপার দুটো পেপারের নোট সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে ছশো টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের কিন্তু সম্পূর্ণ নোটটি পাঠিয়ে দেওয়া হবে। এর মধ্যে তোমরা সমস্ত ছোট প্রশ্ন, বড় প্রশ্ন উত্তরসহ পেয়ে যাবে। তোমাদের কিন্তু এই সংস্কৃত মেজর পেপারটা একটুখানি কঠিন আছে, তাই তোমরা কিন্তু এখন যদি নোট সংগ্রহ না করো, তোমাদের পরীক্ষা কিন্তু জানুয়ারিতে হতে চলেছে, এর মধ্যে কিন্তু তোমরা সমস্তটা সম্পূর্ণ করতে পারবে না। তাই তোমরা যারা মনে করছো নোটসটা সংগ্রহ করে প্রিন্ট আউট করে পড়বে, তোমরা এখনই যোগাযোগ করো, তোমরা এই নোটসটা কিন্তু পেয়ে যাবে। আর তোমাদের কিন্তু মেজর পেপারের ওপর সেরকম বই কিন্তু মার্কেটে তোমরা পাবে না, তাই তোমরা এই নোটস সংগ্রহ করলে কিন্তু তোমাদের সমস্তটা কভার হয়ে যাবে। তোমাদের পরীক্ষায় কিন্তু বড় প্রশ্ন যেগুলো রয়েছে তার উত্তর কিন্তু সংস্কৃতেও লিখতে হবে। তো একটা প্রশ্নের উত্তর তোমাদের সংস্কৃতে লিখতে হবে দশ নম্বরের। এই জন্য কিন্তু তোমাদের এই নোটসের মধ্যে দশ নম্বরের কিছু কিছু প্রশ্ন তোমাদের কিন্তু বড় প্রশ্ন সংস্কৃতে করে দেওয়া আছে, যাতে তোমাদের পরীক্ষায় লিখতে সুবিধা হয়। আর এছাড়াও তোমরা যারা মনে করছো যে দুটো মেজর পেপার ছাড়াও যে দুটো মাইনর পেপার রয়েছে সেই নোটস সংগ্রহ করবে, সেটাও তোমরা সংগ্রহ করতে পারো। এর জন্য তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো, তোমরা সেই বিষয়ের নোটসও কিন্তু পেয়ে যাবে। আর তোমাদের কোন বিষয়ের সাজেশান প্রয়োজন তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, সেই বিষয়ের সাজেশান কিন্তু তোমাদের চ্যানেলে আপলোড করে দেওয়া হবে। তো তোমাদের এখান থেকে কিন্তু ঈশোপনিষদ, ঈশোপনিষদ থেকে কিন্তু এর আগেও বড় প্রশ্ন ছোট প্রশ্ন আলোচনা করা হয়েছে। আর আজকে যে সংস্কৃত ব্যাখ্যাগুলো রয়েছে ঈশোপনিষদের, সেই ব্যাখ্যাগুলো তোমাদের সঙ্গে আলোচনা করা হচ্ছে। এর মধ্যে তোমাদের কিন্তু অনুবাদ হিসেবেও দিতে পারে। এই যে শ্লোকগুলো যেগুলো রয়েছে এগুলো কিন্তু তোমাদের সংস্কৃত ভাষায়ও লেখা থাকতে পারে। শ্লোকটি দিয়ে তোমাদের এটার ব্যাখ্যা করতে দেবে বা এর অনুবাদ বাংলায় কিন্তু অনুবাদ করতে দেবে। তাই তোমরা কিন্তু এইগুলো ভালো করে পড়বে। আর তোমরা যদি এই নোটসটা পড়ো, এর বাইরে কিন্তু আর আলাদা করে কিছু পড়ার প্রয়োজন হবে না, এখান থেকেই তোমরা কিন্তু পরীক্ষায় সমস্তটাই কমন পেয়ে যাবে। তাই দেরি না করে তোমরা কিন্তু এখনই নোটসটা সংগ্রহ করে নাও। আর ভিডিওটা পারলে বন্ধুদের সঙ্গেও শেয়ার করে দিও, তাদেরও অনেকটা হেল্প হয়ে যাবে। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ তোমাদের কিন্তু সমস্ত সেমিস্টারের নোটস কিন্তু তোমরা এই চ্যানেল থেকে পেয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তো তোমরা এই সমস্ত প্রশ্নগুলো দেখে খাতায় লিখে যদি মনে করো যে খাতায় লিখে মুখস্থ করবে, তোমরা সেটাও করতে পারো। তো এই প্রশ্নগুলো কিন্তু অবশ্যই ভালো করে পড়বে।
আর যারা এই নোটটা সংগ্রহ করবে বলে মনে করছো, তোমাদের একটা পেপারের জন্য তিনশো টাকা এবং দুটো পেপারের জন্য ছশো টাকা পেমেন্ট করে তোমরা সেটা হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাও, তোমাদের কিন্তু সেটা নোট দুটোই পাঠিয়ে দেওয়া হবে। তো আজকের এই ভিডিওতে তোমাদের এই পর্যন্ত প্রশ্ন উত্তরগুলো আলোচনা করা হলো। পরবর্তী ভিডিওতে যে বাকি বড় প্রশ্ন ও ছোট প্রশ্নগুলো রয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হবে, তাই তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।